আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, যারা কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন, মহিলা কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন, পুরুষ কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন, আমাদের এই চ্যানেলের মাধ্যমে কোয়েল পাখি ক্রয় বিক্রয় করা হয়। তাই দর্শক, এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়েল পাখিগুলো জাপানি কোয়েল পাখি। তা এই কোয়েল পাখিগুলো বিক্রি করা হবে। তা এই কোয়েল পাখিগুলোর বয়স আজ বিশ দিন প্লাস। তা আপনারা যারা এই কোয়েল পাখি হান্ড্রেড পারসেন্ট মহিলা কোয়েল পাখি খুঁজছেন তাদের জন্য ভিডিওটি খুবই আকর্ষণীয়। দর্শক, এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন মহিলা কোয়েল পাখি। তা এই কোয়েল পাখিগুলো বিক্রি করা হবে। তা যারা এই পাখি নিতে ইচ্ছুক তারা সরাসরি আমার এই খামারে এসে পাখি নিতে পারবেন। তা আমার খামারে আসার ঠিকানা হচ্ছে, আমার নাম খান আশরাফ আলী, গ্রাম বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা gopalganj। তা আসার লোকেশন হচ্ছে ঢাকা খুলনা gopalganj মহাসড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে আমার খামারে আসা যায়। তাই দর্শক, যারা ফরিদপুর থেকে আসতে চাইতেছেন, ফরিদপুর হয়ে সালতা হয়ে যদুনন্দী বাজার হয়ে আমার খামারে আসা যায়। ফরিদপুর হয়ে বোয়ালমারি হয়ে সসরাল হয়ে যদুনন্দী বাজার হয়ে আমার খামারে আসা যায়। তাই খামার করার আগে অবশ্যই আপনারা খামার ভিজিট করবেন এবং ওই লালন পালন সম্পর্কে সব কিছু বুঝে শুনে তারপরে খামার করবেন। তাই আর একটা কথা, যারা খামার করতে চাইতেছেন তারা প্রথমে বড় না করে ছোট দিয়ে অল্প কিছু বাচ্চা দিয়ে শুরু করে তারপর বুঝে শুনে তারপরে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তাই দর্শক, আমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, তা আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। কোয়েল পাখি লালন পালন সম্পর্কে যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। তা দর্শক, যারা কোয়েল পাখি নিতে চাইতেছেন সরাসরি আমার খামার ভিজিট করে তারপরে কোয়েল পাখি নিতে পারেন। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।